নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো শত্রুকে চিরতরে ধ্বংস করার একটা পরীক্ষিত উপায় সম্বন্ধে বলবো। এই উপায়টি তখনই করবেন যখন আপনার পিছনে খুব শত্রু লেগেছে। শত্রুরা করে কি অর্থের বলে, প্রতিপত্তির বলে লোক লাগিয়ে মান সম্মান হানি করে বা মারার চেষ্টা করে, জোরপূর্বক গালাগালি করে, কোনো কিছু নেওয়ার চেষ্টা করে, বা এমন হয় নিজের জমি কোনো শত্রু দখল করে নেয় কারণ তার অর্থ বা প্রতিপত্তি বলে। যখন আপনার দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন আমি বলবো এই ক্রিয়া নিঃসন্দেহ আপনারা করুন। যখন কোনো শত্রু আপনাকে তবাহি করার চেষ্টা করছে তখন আপনি তাকে বরবাদ করে দেন এই ক্রিয়ার দ্বারা। এছাড়া অনেকে হয় কি, অনেক তান্ত্রিক আছে ঘুরে শত্রুর কোনো সমাধান পায় না। আমি বলবো এই ক্রিয়াটি একবার করে দেখুন। আমার চ্যানেলে অনেক ক্রিয়া দিয়েছি, আজকের একটা এই পরীক্ষিত ক্রিয়া দিচ্ছি, আপনারা ক্রিয়া করুন, দেখবেন আপনার শত্রু চিরতরে ধ্বংস তো হচ্ছে এবং দেখবেন বরবাদও হয়ে গেছে এবং আপনার রাস্তা থেকে সে হটে যাবে। ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে ক্রিয়ার কথা বলবো এই ক্রিয়াটি করতে গেলে শনিবার মঙ্গলবার করতে হবে, ভরা দুপুরবেলা অথবা অমাবস্যায় করতে হবে। আপনাদের একটা পাতি লেবু সংগ্রহ করতে হবে, একটা সাজারুর কাঁটা। পাতি লেবুর উপর কালো বা যে কোনো পেন দ্বারা শত্রুর নাম লিখতে হবে এবং যদি শত্রুর আকৃতি করা যায় সেরমভাবে করবেন। আর ভিডিওতে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা আপনারা করবেন কি একশো আটবার জপ করে নিয়ে তারপর এগারো বার পাঠ করে সেই সাজারু কাঁটা সেই সাজারুর কাঁটা এমনভাবে সেই লেবুর মধ্যে গেঁথে দেবেন যেত আর পার হয়ে যায়। এবং সেটা করবেন কি শত্রুর আসা যাওয়ার পথে অথবা কোনো নির্জন জায়গায় পুঁতে দিন। দেখবেন তিন দিন থেকে এক সপ্তাহের মধ্যে তার বরবাদ হওয়া শুরু হয়ে যাবে। বিশেষ পরীক্ষিত ক্রিয়া, আপনারা ক্রিয়া করুন, আমাকে জানাবেন। আর আপনাদের যদি এই ভিডিও উপকারে আসে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না।
আমি মন্ত্রটা ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।